Argentina বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য 7 মাস পর জাতীয় দলে ব্যাক করেছেন লিওনেল মেসি। তার সাথে জাতীয় দলের ট্রেনিং সেশনে যোগ দিয়েছেন Rodrigo De Paul, Leandro Paredes, Cristian Romero, Leandro Balerdi, Julian Alvarez, Enzo Fernandez, Nicolas Otamendi, Emiliano Martinez আরও অনেকেই। এছাড়া নতুন চমক হিসেবে আছেন তিনজন footballer, Franco Mastantuono, Kevin Lo Monaco, Mariano Troilo. আর্জেন্টিনার নিয়মিত মুখ অ্যালেক্সিস ম্যাক এলিস্টার ইনজুরির কারণে বাদ পড়েছেন। পাউলো দিবালাও স্কোয়াড থেকে ছিটকে গিয়েছেন ইনজুরির কারণে। দ্বিতীয়বারের মতো দলে ডাক পেয়েছেন এনজো বারেনেচিয়া। আর্জেন্টিনার নিয়মিত মুখ লিসান্দ্রো মার্টিনেস ইনজুরির কারণে বাদ পড়েছেন এবং ইনজুরির কারণে বাদ পড়েছেন আলেহান্দ্রো গার্নাচো ও গঞ্জালো মন্তিয়েল। সব মিলিয়ে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার প্রস্তুতি কেমন হলো তাই জানাবো আজকের ভিডিওতে। লিওনেল মেসির সাথে সবাই খুব মন দিয়েই ট্রেনিং করছে। এবার দেখার বিষয় অভিজ্ঞদের সাথে নতুনেরা কেমন তাল মেলায়। আসন্ন ম্যাচ চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুই একজনের অভিষেক হতে পারে। তাদের মধ্যে দুই একজনকে স্কলানি ট্রাই করে দেখতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছেন ফ্রাঙ্কো মাস্তান্তুনো, যা তাকে স্কালোনির যুগে সবচেয়ে কম বয়সে ডেবিউ করার সুযোগ এনে দিতে পারে। এবার দেখে আসি আসন্ন ম্যাচ চিলির বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। গোলকিপারে বরাবরই দলের ভরসার নাম এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন, এটা নিশ্চিত। তবে আমার মতে এই জায়গায় ওয়াল্টার বেনিতেজকে ট্রাই করানো উচিত। আর্জেন্টিনার ডিফেন্সের অন্যতম ভরসার নাম ক্রিস্টিয়ান রোমেরো। ক্রিস্টিয়ান রোমেরোর সাথে জুটি বাঁধতে পারেন the general Nicolas Otamendi. Right back হিসেবে থাকবেন নাহুয়েল মলিনা। লেফট ব্যাকে থাকবেন নিকোলাস তাগলিয়াফিকো। তবে আমি এই জায়গায় ভ্যালেন্তিন বার্কোকে চাইব। ডিফেন্সে 70-75 মিনিটের পরে সাব হিসেবে নামতে পারেন লিয়ান্দ্রো বালের্দি বা ফাকুন্দো মেদিনা। মিডফিল্ডে থাকবেন Rodrigo De Paul, Enzo Fernandez, Leandro Paredes. Sub হিসেবে নামতে পারেন Franco Mastantuono, Thiago Almada, Nicolas Paz, Enzo Barrenechea. Forward হিসেবে থাকবেন Lionel Messi, Julian Alvarez, Nicolas Gonzalez. Sub হিসেবে নামবেন Lautaro Martinez, Angel Correa, Giuliano Simeone. সব মিলিয়ে আর্জেন্টাইন স্কোয়াডটা যথেষ্ট পরিপূর্ণ। আসন্ন ম্যাচ চিলির বিপক্ষে ম্যাচের জন্য সব রকমের প্রস্তুতি সেরে ফেলেছে আর্জেন্টিনা। সব মিলিয়ে চিলির বিপক্ষে এই স্কোয়াডটি আপনার কাছে কেমন লেগেছে এবং আপনার মতে কাকে স্টার্টিং লাইন আপে রাখা উচিত, কাকে সাব করানো উচিত, অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন।